হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে আর একটা খেলা নিয়ে। আজকে বোতল ফেলে তারপরে যদি বোতলটা সঠিক দাঁড়ায় তাহলে বেলুন ফাটানো, ঠিক আছে?
হ্যাঁ, আর হ্যাঁ অনেকজন আছে, আর মানে এ গ্রুপ আর বি গ্রুপ হবে।
আমরা আজকে সবাই মিলে, আজকে আমাদের গ্রুপে দেখো কত লোক আছে, তো আজকে হাত ছড়া।
তো এ গ্রুপে থাকবে তিনজন আর বি গ্রুপে থাকবে তিনজন।
এই দেখো আমার হয়ে গেছে, আমার প্রথম চান্স হয়ে গেছে, ঠিক আছে? তো এখন খেলাটা শুরু করছি, চলো খেলাটা শুরু করা যাক।
হ্যাঁ, আর আজকে আমাদের মাঝে রয়েছে একটা নতুন সদস্য।
তো সবাই রেডি, সবাই রেডি আছে। তো গ্রুপ গ্রুপ দাঁড়িয়ে পড়েছে। এবার হেড না টেল হবে। তো আমি হ্যাঁ হয়নি, এদের টেল হয়ে গেছে।
টস করবো। টেল হয়ে গেল, এদের হয়েছে, এদের ডান, এদের ডান।
এবার হ্যাঁ
চলো
1 2 3 স্টার্ট।
হয়নি।
এবার তোরা ফেল। ওদের প্রথম চান্সে হয়ে গেছে একটা বেলুন। হ্যাঁ
না, নটা ফাটাও, নটা ফেলো।
দেখি হয়নি না কাকিমার, পিছনে চলে যান, পিছনে।
হয়নি, ছোট ছোট বাজাও। হয়নি, দাদু ছোট চলে আসো আমার কাছে।
হয়নি, পিছনে পিছনে। এবার কাকা।
দাঁড়াও, হয়নি, দাদু দাদু
হয়নি, হয়নি, পিছনে।
পেছনে চলে, পেছনে চলে যাও।
সৌভিক, হ্যাঁ সৌভিকের হয়ে গেছে, একটা বেলুন ফাটাও। হ্যাঁ হয়নি, পিছনে। এই হয়ে গেছে, বেলুন ফাটান। হ্যাঁ ওদের দুটো হয়েছে, ওদের একটা হয়েছে। পিছনে চলে যান, পিছনে চলে যান। হয়নি, হয়নি।
না না, ফেলো।
হ্যাঁ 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 ফেলো ফেলো। হয়নি, পিছনে। সৌভিক তিনটে, সৌভিক ফার্স্ট। হ্যাঁ তো এই রাউন্ডটা মানে ইয়ে হলো, ফার্স্ট হলো, ওরা ফার্স্ট হলো তো। হ্যাঁ তোরা বি গ্রুপটা ফার্স্ট হলো আর এ গ্রুপ লেদার হলো।
লেদার হলো।
ওরা একটা বেলুন ফাটিয়েছে আর ওরা হচ্ছে তিনটেই ফাটিয়ে ফেলেছে।
তো চলো।
তো আমাদের খেলাতে বি গ্রুপ জিতেছে, এখন বি গ্রুপকে প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে তোমরা বি গ্রুপের যে সদস্যগুলো আছে সেই সদস্যগুলো এখানে সামনে এসো, চলে আসো, তোমরা আসো, তুমি আসো, না সবাই মিলে ধরো, দেখো প্রাইজ ধরো সবাই মিলে।
দেখো বিস্কুটের প্যাকেট, সবাই দাঁড়িয়ে পড়ো। হুম হ্যাঁ সবাই মিলে ধরো। হ্যাঁ হ্যাঁ সবাই
এরা ধরলো, আমরা ধরতে পারলাম না। আমাদের কপালটাই আজকে পড়া, কারণ আমরা এখনো দুটো বেলুন চালাতে পারিনি,
একটা।
একটা বেলুন
হ্যাঁ ওরা ওরা হ্যাঁ ওরা তিনটেই ফাটিয়ে ফেলেছে, ওরা জিতে গেছে।
হ্যাঁ, তো চলো আরো একটা নতুন খেলাতে আবার চলে আসবো। তোমরা কিন্তু পেজটিকে ফলো করে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো।